ইসলামী দলগুলো ক্ষমতায় আসলে যেমনি ভাবে এদেশের মুসলমানদের অধিকার প্রতিষ্ঠা হবে, ঠিক তেমনি ভাবে এদেশের অমুসলিম ভাই বোনদেরও ন্যায্য অধিকার প্রতিষ্ঠা হবে। অনেকে স্বপ্ন দেখছেন, অনেকে স্বপ্ন দেখছেন আগের স্টাইলে ভোটের আগের রাত্রে কেন্দ্র দখল করে আবার ক্ষমতায় আসবে। পরিষ্কার বলতে চাই, এদেশের মানুষ প্রতিবাদ করতে শিখেছে। লেভেল প্লেইং ফিল্ড ছাড়া কোন নির্বাচন এদেশের মানুষ মেনে নেবে না। অবশ্যই প্রত্যেকটা কেন্দ্রে কেন্দ্রে পর্যাপ্ত পরিমাণে আইন শৃঙ্খলা বাহিনী নিয়োগ দিতে হবে। প্রয়োজনে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে প্রত্যেক কেন্দ্রে কেন্দ্রে নিয়োগ দিতে হবে। কোন তামাশার নির্বাচন এদেশের জনগণ আর মেনে নেবে না ইনশাআল্লাহ। দেখা হবে বিজয়ের মাঠে, মিছিল হবে বিজয়ের মিছিল। এ আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।